আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক সময় আমাদের প্রিয় ছোট ছোট সন্তানেরা বদ নজরে পড়ে, তাদের উপর কারো বদ নজর লেগে যায়, কারো চোখ লেগে যায়, এর ফলে সে অসুস্থ হয়ে পড়ে, তার উপরে অবসাদগ্রস্ততা দেখা দেয়, কখনো কখনো সে নিশ্চল নীরব হয়ে যায়, আবার কখনো কখনো এর উপসর্গ স্বরূপ সে তার ভালো পড়াশোনা ছিল, কিন্তু হঠাৎ করে পড়াশোনার মধ্যে পরিবর্তন আসে। তো কারো সন্তানের উপর যদি এভাবে বদ নজর লাগে তাহলে আমাদের করণীয় কি? হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকার ও সুন্দর এক সমাধান শিক্ষা দিয়েছেন। মুসনাদে আহমদের পনেরো হাজার সাতশত নাম্বার হাদিসের বর্ণনা, নবীজির বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমের ইবনে রবিআ এবং সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহুমা গোসল করার জন্য গোসলের জায়গায় গেলেন। সেখানে যাওয়ার পরে সাহাল বলেন, আমের যখন তার পরিহিত জুব্বাটি খুলল তখন তার প্রতি আমার নজর পড়ল, দৃষ্টি পড়ল এবং আমি তাকে দেখে মুগ্ধ হয়ে গেলাম। আমার এই চোখ পড়া, নজর পড়ার ফলে দেখলাম যে আমের পানিতে নামলো। নামার পরে হঠাৎ আমি কিসের পতনের পড়ে যাওয়ার আওয়াজ শুনলাম। শোনার পরে আমি আমেরকে তিনবার তার নাম ধরে ডাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। তখন আমি দ্রুত নবীজির দরবারে ছুটে গেলাম এবং নবীজিকে এই ঘটনা বললাম। বলার পরে নবীজি দ্রুত সেই জায়গায় চলে আসলেন। এসে নবীজি দ্রুত পানিতে নেমে গেলেন। নেমে আমেরকে উঠালেন। উঠানোর পরে তার বুকের মধ্যে আস্তে মৃদু চাপড় দিয়ে তিনি একটি চমৎকার দোয়া পড়লেন। দোয়াটা হলো, বিসমিল্লাহ, আল্লাহ নামে, আল্লাহুম্মা আযহিব আনহু حرها وبردها ووصبها। হে আল্লাহ, আপনি তার থেকে বদ নজরের উত্তাপ, বদ নজরের ঠান্ডা এবং বদ নজরের ফলে সৃষ্ট ব্যাধি ও ক্লান্তিকে দূর করে দিন। এই হলো বদ নজর থেকে পরিত্রাণের জন্য নবীজি আমাদেরকে যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি আমি আবারও আপনাদের সামনে দোয়াটি উচ্চারণ করছি, সবাই মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহ, আল্লাহুম্মা আযহিব আনহু হাররাহা ওয়া বারদাহা ওয়া ওয়াসাবাহা। এই দোয়ার পাশাপাশি মুসলিম শরীফের এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদ নজরের আরেকটি সমাধান তিনি বর্ণনা করেছেন। তিনি বলছেন, ইযা রাআ আহাদুকুম মিন আখিহি আও মিন নাফসিহি আও মিন মালিহি মা ইউজিবুহু, তোমাদের কেউ যদি তার ভাইয়ের মধ্যে অথবা ওই ভাই নিজের মধ্যে অথবা ভাইয়ের সম্পদের মধ্যে এমন কিছু দেখে যা তাকে মুগ্ধ করে, অর্থাৎ অপর ভাইয়ের মধ্যে ভালো কিছু দেখে, মনোমুগ্ধকর কোনো কিছু দেখে, তাহলে সে যেন ফালিউবাররিকহু, তার জন্য বরকতের দোয়া করে, অর্থাৎ তার জন্য এই দোয়া করে, বারাকাল্লাহু লাক, আল্লাহ তোমার মাঝে বরকত দান করুন। এই দোয়া যেন সে করে, কেননা যদি সে দোয়া না করে বরং শুধু মুগ্ধ হয় এবং তার প্রতি নজর দেয়, তাহলে তার ক্ষতি হয়ে যাবে। এরপর নবীজি বলছেন, ফাইন্নাল আইনা হাক্কুন, কেননা বদ নজর হলো সত্য। মুসনাদে আহমদের পনেরো হাজার সাত নম্বর সাতশো নম্বর হাদিসের বর্ণনার আরেকটি অংশে নবীজি বলেছেন, বদ নজর এটা সত্য, যদি তাকদীর বা আল্লাহ পাকের লিখনিকে কোনো কিছু অতিক্রম করতে পারত, তাহলে বদ নজরই সেটা অতিক্রম করতে পারত। তো নবীজি এরপর বদ নজরের সমাধান বলছেন, তোমাদের কারো নজর যদি অপর ভাইয়ের প্রতি লেগে যায়, আর যার নজর লেগেছে তাকে বলা হয় যে তুমি তোমার শরীর ধৌত করে ধুয়ে পানি দাও, ওই পানি দ্বারা রোগাক্রান্ত ব্যক্তিকে, বদ নজরে আক্রান্ত ব্যক্তিকে ধুয়ে দেব, তাহলে সে যেন নিঃসংকোচে তার শরীরটা ধুয়ে দেয়। কেননা যার নজর লেগেছে তার শরীর ধোয়া পানি যদি আক্রান্ত ব্যক্তি গায়ে ঢেলে দেওয়া হয়, হ্যাঁ, ওই পানি দিয়ে তাকে ধুয়ে দেওয়া হয়, তাহলে এভাবে বদ নজরের আসর বা বদ মন্দ প্রভাব দূর হয়ে যায়। তো সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা বদ নজর থেকে পরিত্রাণের জন্য নবীজির শিক্ষা দেওয়া যে হাদিস, যে দোয়াটি আমরা শুনেছি এবং যে সমাধান আমরা জেনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমাধান অনুযায়ী পরিত্রাণের ব্যবস্থা গ্রহণ করার তৌফিক দান করুন এবং নবীজির এই হাদিস সহকারে কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া থেকে, সকল সমাধান থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।